হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আজকে আপনাদের জন্য আরেকটা ব্লগ নিয়ে এসেছি। তো আপনারা তো জানেন, তো প্রথমে আমরা কি করলাম, বাসা থেকে বের হই আমরা নাস্তা করে নিলাম, কারণ আমাদের বাসার পাশেই একটা হোটেল আছে, আমরা এখানে নাস্তা করে নিই। নাস্তা করে আমরা সরাসরি চলে আসলাম দোকানে। এসে আমরা যে তালা খুলতেছে তারা, আমি ভিডিও করতেছি, তারা তালা খুলতেছে। তো আজকে আমরা একটা প্রোগ্রামে যাব, এটা হলো দ্যা প্যালেসে। তো প্রথমে আমরা ছোটোখাটো মাল যে সামনেগুলো ছিল সেগুলো বের করে নিলাম, তারপর বড়োগুলো মাল বের করে নিলাম, দেখেন বক্স। তারপর আস্তে আস্তে করে আমরা গাড়িতে মালগুলো তোলা হচ্ছে, কারণ আমাদেরকে যেতে হবে, তাই আমরা সুন্দর করে মালটা আটাতে হবে। তো সার্পিগুলো সুন্দর করে মানে বাক্স ভরে আবার ঠিক করে এগুলো রেডি করতেছে। তারপর বলতে না বলতে আমরা গাড়ি ছেড়ে দিচ্ছি। গাড়ি ছেড়ে দেখেন হবিগঞ্জটা আমরা আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি। আমরা মধ্যখানে আমরা একটা পেট্রোল পাম্পে আমরা তেলও নিয়ে নিলাম, কারণ আমাদের তেল শেষ হয়ে গেছিলো। বলতে না বলতে আমরা পুটপুজুরি দ্যা প্যালেসের রাস্তায় ঢুকে গেলাম। এই দেখেন পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা, তো আমরা আস্তে আস্তে করে আঁকা বাঁকা রাস্তা দিয়ে যাচ্ছি। বলতে না বলতেই আমরা দ্যা প্যালেসের মেইন গেটের সামনে চলে এসেছি। দেখেন মেইন গেটের সামনে আসার পর এখন আমরা দ্যা প্যালেসে প্রবেশ করব। প্রবেশ করার পর আমাদের দুই ভাগে মাল নিতে হবে, কারণ খুব ডালু রাস্তা, মানে মাল গাড়ি উঠবে না। তারা এক গাড়ি নিয়ে গেছে, তো এর ভিতরে আমরা চলে গেলাম নাস্তা করার জন্য। ভাবলাম দেখি ওটা দোকান পাই কিনা, তো খুঁজতে খুঁজতে দ্যা প্যালেসের ভিতরে একটা দোকান পেয়ে গেলাম। এখানে আমরা হালকা পাতলা নাস্তাও করে নিলাম, করে আমরা চলে আসলাম। দেখেন দ্বিতীয় ধাপে মাল নেবে, তো দ্বিতীয় ধাপে মাল তোলা হয়ে গেছে। আমরাও আস্তে আস্তে করে গাড়ি ডাউন বেয়ে উপরে উঠে গেছে, সমস্যা নেই, এখন সবগুলো সমতল জায়গা। তো সবাই এখানে একটা স্টপ দিল, তো আমিও আস্তে আস্তে করে আসছিলাম সবার পিছনেতে এসে দেখেন আস্তে আস্তে করে গাড়ি যাচ্ছে দ্যা প্যালেসের মেইন বিল্ডিংয়ে। আমরা মেইন বিল্ডিংয়ের চারতলায় আমাদের প্রোগ্রাম, তো আমরা মেইন বিল্ডিংয়ের সামনে যাচ্ছি। তো দেখেন বলতে না বলতে আমাদের কিন্তু মেইন বিল্ডিংয়ের সামনে চলে এসেছি। এই দেখেন, তো আমাদের প্রোগ্রামটা হলো চারতলায় অডিটোরিয়ামে। এখানে চারতলায় একটা অডিটোরিয়াম আছে সেই জায়গায়। তো আমরা বলতে চলে এসেছি। তো এখানে আসার পর ট্রলি করে মাল নিতে হবে, মানে ট্রলি করে মাল নিয়ে লিফটে উঠাতে হবে, লিফটে উঠাইয়ে তারপর রুমের ভিতরে নিতে হবে। এই যেমন ট্রলি করে মাল আস্তে আস্তে করে মাল নিতেছে। তো এইভাবে দেখেন ট্রলি করে মাল নিয়ে এসছে, এখন লিফটের ভিতর তোলা হয়েছে, চারতলার উপরে যাবে। এইভাবে মালটা তোলা হয়, খুব সহজ মালটা তুলতে, কোনো কষ্টও না। অবশেষে আমরা সবগুলো মাল উপরে তুলে ফেলছি। এটা হলো অডিটোরিয়াম, এখানে অনুষ্ঠান হবে। তো দেখেন সামনে কাজ করতেছে, আমরা এইমাত্র প্রবেশ করলাম অডিটোরিয়ামের ভিতরে। আমরাও আমার কিছুক্ষণের মধ্যে আমরাও সেট আপ দিয়ে দিব। তো বলতে না বলতে আমরাও দেখেন আমাদের সম্পূর্ণ সেট আপ দিয়ে দিছি, লাইট সাউন্ড সব কিছু খুব সুন্দরভাবে আমরা সেট আপ দিয়ে দিছি। একটু পরে প্রোগ্রাম শুরু হয়ে যাবে। তো এর মধ্যে আমরা দুপুরে নাস্তার জন্য, মানে নাস্তা তো ভিতরে ভালো খাবার নেই, খুবই রেট, মানে খাবার আছে রেটটা খুব বেশি, সেজন্য আমরা গাড়ি নিয়ে বাইরে চলে আসলাম পুটিজুরি বাজারে। খাবার খেয়ে তারপর আমরা পুনরায় আবার চলে গেলাম দ্যা প্যালেসে। আসার পর দেখেন এখানে একটা এক ঘন্টার মতো অনুষ্ঠান হয়েছে। এখন আবার বিরতি, বিরতির পর ডিজে শো অনুষ্ঠান হবে, ডিজে তো ডিজে অনুষ্ঠান হবে, সেই জন্য দেখেন অলরেডি কিন্তু ডিজে প্লেয়ার লাগানো হয়ে গেছে, অলরেডি ডিজে প্লেয়ার লাগানো হয়ে গেছে, সেট আপ দিতেছে। এটা হলো একটু পরেই ডিজে শো শুরু হবে। তো চলুন কথা না বলে আমরা একটু সময় ডিজে শো দেখি। তো প্রোগ্রাম শেষ, সবাই চলে গেছে। এখন আমরাও আস্তে আস্তে করে মালগুলো গুছানো হচ্ছে, দেখেন তার তুর আটানো হচ্ছে। তো কিছুক্ষণের মধ্যে আমরা আগের মতন ঠিক সেমভাবে আগে যেভাবে আমরা মানে মালগুলো নিয়ে আসছিলাম উপরে, ঠিক এভাবেই টলি করে আমরা এখনও মালগুলো নামাবো। দেখেন এভাবে টলি করে মালগুলো তোলা হচ্ছে, তোলা তুলে তারপর লিফটের কাছে নিয়ে লিফটে নামানো হচ্ছে। খুব সহজেই মাল নামানো যায় টলি করে। দ্য প্যালেসে এরা একটা সুন্দর একটা সিস্টেম রাখছে, টলি চারতলায় পাঁচতলা যেতলায় যান না কেন টলি ব্যবহার করে মালগুলো তুলতে পারবেন, আবার নামাতে পারবেন, খুবই সহজে সুন্দর করে নামানো যায়। দেখেন এটা শেষ। তো আমিও একটু টেলাই দিয়ে দেখতেছি। তো আমরা নিচে নেমে গেছি, দেখেন গাড়ি তো লুট হয়ে গেছে। আমরা কিছুক্ষণের ভিতরে আমরা দ্যা প্যালেস থেকে বের হয়ে যাব। তো আমরা অবশেষে সবাই গাড়িতে উঠে গেলাম। উঠে দেখেন আমরাও গাড়িতে মানে গাড়ি ছেড়ে দিছে, আমরা বের হয়ে যাচ্ছি দ্যা প্যালেস থেকে। তো অবশেষে আমরা গেটে চলে আসলাম। আমাদেরকে বোর্ডিং মানে কার্ড দিছিল, যেটা আমরা এটা দিয়ে আসতে হবে। তো আমরা কার্ডগুলো দিয়ে জমা দিয়ে তারপর আবার বের হয়ে চলে আসলাম। তো আমরা হবিগঞ্জের উদ্দেশ্যে রওনা দিব। আমাদের মধ্যেখানে কিন্তু একটা জার্নি ছিল আসলে খুবই কষ্টের। এই জার্নিটা এখন যে ভিডিওটা দেখতেছেন অন্ধকারের মধ্যে, এটা আসলে পাহাড়ি রাস্তা, তো উঁচু নিচু রাস্তা। তো আমাদের গাড়ি লুট গাড়ি পাহাড়ে উঠতে পারিনি, সেজন্য মধ্যেখানে গাড়ি আটকে ছিল। আমরা সবাই বৃষ্টিতে ভিজে মালগুলো নামিয়ে তারপর আবার গাড়ি পাহাড়ের উপরে তুলে আবার মালগুলো তুলতে হয়েছে। খুবই কষ্ট ছিল এই জার্নিটা, সবাই ভিজে গেছে, একবারে ভিজে কাজ করতে হয়েছে, মানে প্রচুর বৃষ্টি, অন্ধকার পাহাড়ের মধ্যে কোনো জায়গায় কোনো কিছু দেখা যায় না, এমন একটা অবস্থা ছিল। খুবই কষ্ট করতে হয়েছে আমরা সেই সময়টাকে। দেখেন অবশেষে আমরা গাড়ি নিয়ে মেইন রোডে চলে এসেছি। মেইন রোডে চলে আসার পর আমাদের নিজের একটা শান্তি মিলল যে আমরা চলে আসছি। তারপর বলতে না বলতে আমরা হবিগঞ্জে চলে এসেছি। দেখেন আমাদের দোকানের সামনে তো আমরা মালগুলো এখন নামানো হচ্ছে, খুব ভোরবেলা। তো যদি আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন।